আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা যেখানে আছি এই এলাকার মধ্যে সবচাইতে ভয়ানক একটা জায়গা। এখানে বিভিন্ন সময় বিভিন্ন রকমের ভৌতিক ঘটনা ঘটে। আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো পাবনা জেলা চাটমোহর থানা হরিপুর গ্রামে। এটা হলো প্রমোদ চৌধুরীর পৈতৃক বাড়ি। প্রমোদ চৌধুরী 1868 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। আর 1971 সালে যখন বাংলাদেশের যুদ্ধকালীন সময় তারা কিন্তু এখান থেকে চলে যায়।
ভাই সামনে আসেন।
এটা হলো পুকুরের শান, আর অনেক বড় একটা পুকুর, কিন্তু ভয়ঙ্কর একটা পুকুর। এখানে কিন্তু কেউ গোসল করতে নামে না।
কিছুটা এখনো অবশিষ্ট আছে, দেখান একটু, সব ভেঙে গেছে।
এই পাশটার অবস্থা, জঙ্গল কিন্তু প্রচুর পরিমাণে জঙ্গল। আর এইসব জায়গায় সবচেয়ে বেশি ভয় করে সেটা হলো সাপ,
জি ভাই,
কারণ এই যে ইটের ফাঁকে কিন্তু সাপ থাকে।
এই পাঁচিলটা আপনার হলো অনেক বড় ছিল, এই দেখতেই পাচ্ছেন হলো ভেঙে গেছে আর কি।
হ্যাঁ, ভেঙে গেছে। এদিকে আসেন, এটা তেঁতুল গাছ। এটা কি কুই ছিল না?
জি ভাই, অনেক আগের।
কিন্তু নিচে তো কিছু নাই, বন্ধ করে দিছে,
হ্যাঁ, এখন এই যে মাটি টাটি ফেলে বন্ধ করে রাখছে আর কি।
বন্ধ করে রাখছে। আচ্ছা, এই পাশে আসেন। এই পাশ দিয়ে কিন্তু হিন্দুদের বাড়িঘর। যাই হোক, রাত্রেবেলায় কিন্তু ওইভাবে বাড়ি থেকে বেরোয় না।
আর এই যে এখানে একটা আছিল হলো টয়লেট আছিল আর কি, দেখান।
শৌচাগার না, শৌচাগার ছিল।
হ্যাঁ জি জি,
আচ্ছা, এটা হলো টয়লেট। আচ্ছা আসেন।
আমরা যেখানে আছি অনেক বড় কিন্তু জঙ্গল, আর জঙ্গলের কিন্তু মাঝখানে আছি, আর মাঝখানে কিন্তু কিছু সংখ্যক বাড়িঘর, আর এটা কিন্তু অত্যন্ত পরিমাণে ভয়ের মধ্যে দিন কাটায়।
যে এই পাশে একটু দেখেন ভাই, সানটা এখন আছে।
এখানেও ছিল তাই না?
জি ভাই, শান তো আর এখন নেই আগের মতো।
এটা কি পুকুরের শান ছিল মনে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দিক দিয়েই আপনার হলো বসে চান করতো আর কি।
ও আচ্ছা আচ্ছা, আসেন এদিকে আসেন। এটাও কিন্তু পুরাতন বাড়ি,
এই বাড়িটা দেখছেন, এটাও অনেক পুরাতন।
এটাও পুরাতন বাড়ি, অনেক পুরাতন বাড়ি। আচ্ছা ওই পাশে যাই।
আসেন, আস্তে ধরে আসেন,
আমরা কিন্তু এখানে আসছি সমস্ত কিছু শোনার পরে কিন্তু আমরা এখানে আসছি, আর আমরা কিন্তু কারোর সাথে যোগাযোগ না করে কোথাও যাই না।
এখন কোন দিকে?
এদিকে আসেন।
চলেন চলেন ওইদিক চলেন, সামনে যান।
আমার কিন্তু গা ঘেমে গেছে,
এটাই সেই বাড়ি ভাই। বাড়িটার অবস্থা খুবই খারাপ,
অনেক পরিমাণে কিন্তু পুরাতন। আর এখানে যে ভূতের বসবাস থাকবে না এটা কিন্তু আসলে
চারপাশে জঙ্গল দিয়ে একদম জরাজীর্ণ হয়ে গেছে আর কি।
অবিশ্বাস করা কঠিন। বিশ্বাস করতেই হবে যে এখানে কোনো না কোনো ঘটনা ঘটে, কারণ পুরাতন যে কোনো বাড়িতে যে কোনো জায়গায় ভূতের কিন্তু বসবাস থাকে। যেখানে মানুষজন চলাফেরা করে সেই সব এলাকায় কিন্তু ওইভাবে ভূত প্রেতের আবাস থাকে না, কিন্তু নিরিবিলি জায়গায় ভূত প্রেতের আবাসটা বেশি থাকে। আর বিশেষ করে এই যে ইটগুলা দেখতেছেন বা আশেপাশে যে পরিবেশটা দেখতেছেন, একদমই কিন্তু একটা ভয়ঙ্কর স্থান। এখানে যদি কাউকে যদি রাখা যায়, দেলোয়ার ভাই আপনাকে যদি রাখা যায় এখানে কেমন লাগবে?
<laughs> সম্ভব না ভাই।
এদিকে আসেন ভাই, এদিকে একটু দেখান। মানে ভিতরে যাওয়ার মতো পরিবেশ নেই, আপনি একটু যদি যেতে পারেন কষ্ট করে যান,
আস্তে খেয়াল করো, আরে সাপ থাকতে পারে,
আচ্ছা আমি যাচ্ছি ভাই, ভয়ের কিছু নাই,
একটু দেখে শুনে যাবেন।
হাতে তো টর্চ নাই।
সমস্যা নেই ভাই, যে লাইট আছে এটাতে কাজ হবে। উপরে কিন্তু শেকড়, গাছের শেকড়, আর যে কোনো টাইম কিন্তু এটা ভেঙে পড়ার সম্ভাবনা অনেক বেশি, যে অবস্থা দেখতেছি গাছের শেকড়।
আগাও আগাও দেখি ভেতরে।
আচ্ছা ওই পাশে দেখাই নিয়ে আসি, আসেন এদিকে আসেন।
এই পাশে একটু দেখেন তো ভাই, এই পাশে দেখেন, একদম ভেঙে গেছে।
একদম ভেঙে গেছে, উপরে তো মাটি, যেহেতু শিকড় বেরোইছে, সাপ থাকতে পারে, কিন্তু উপর থেকে সাপ পড়তে পারে।
হ্যাঁ, এখানে কিছু লেখা আছে ভাই, একটু দেখেন।
কোথায়?
এই যে এখানে দেখেন, এই যে।
কিছু একটা লেখা আছে, আসেন।
এটা কি ভেঙে পড়েছে না?
জি ভাই,
এটা ভেঙে গেছে না?
হ্যাঁ, এটা হলো শাল কাঠ বলে ভাই।
এগুলো আসলে কিসের কাঠ দিলর ভাই? শাল কাঠ।
জি,
আসেন এদিকে আসেন।
এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন।
কোন দিক দিয়ে? জঙ্গল তো অনেক বেশি।
হ্যাঁ
আচ্ছা দেখি আমি সামনে যাই
আসেন, সামনে আসেন।
ভাই, একটু সাবধানে। কি একটা অবস্থা।
এই পাশ থেকে একটু দেখান, এদিকে আসেন, একটু দেখান ভাই।
এ তুমি আগে যাও না তো,
আচ্ছা আমি যাচ্ছি, এদিকে আসেন, একসাথে যাই।
যেহেতু হাতে টর্চ নেই,
এটা কি মন্দির ছিল নাকি? মন্দিরের মতো লাগতেছে কিন্তু, মন্দিরের প্রাচীর।
মন্দিরের পাঁচিল ছিল ভাই। জি
আচ্ছা আচ্ছা, যাওয়া যাবে সামনে?
না, এদিক দিয়ে যাওয়া যাবে না।
এর ভিতরে যাওয়ার কোনো বুদ্ধি নেই।
ভিতরে আসেন দেখি, এদিকে দিই।
ভিতরে এই সামনে দিয়ে আসেন তো দেখি। না, এদিক দিয়ে আটকা দেওয়া,
না না না, ভিতরে কিছু নাই। আচ্ছা ওই পাশে যাবো, ওই পাশে একটা রুম ছিল, ওইখানে যাচ্ছি আমি।
দেখি আসেন তো, এদিক দিয়ে যাওয়া যায় নাকি।
যান আগান।
আর ওই যে ওই পাশে একটা কুয়া ছিল, বুঝছেন?
কোথায়?
ওই যে ওই পাশে সচরাচর ওখান থেকে ওরা জল খাইতো আর কি।
আচ্ছা যান আপনি, যান সামনে আগান।
একটু লাইটটা ধরেন,
ওই পাশে কিন্তু হাইওয়ে রোড।
এদিক দিয়ে মনে হয় যাওয়া যাবে না।
যাওয়া যাবে?
অনেক জঙ্গল তো।
যাওয়া যাবে না সম্ভবত।
আর ওই পাশে আটকা দেওয়া দেখতেছি।
আচ্ছা ঠিক আছে, অত দূর যাওয়ার দরকার নেই, আসেন, যেহেতু যাওয়া যাবে না।
হ্যাঁ
ভাই ক্যামেরাটা ধরেন, এদিকে আসেন।
ঠিক আছে ভাই।
দেলোয়ার ভাই সামনে যান।
হ্যাঁ,
এখানকার অবস্থা এই, এখানে কিন্তু সবসময় ভৌতিক ঘটনা ঘটে, প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্তে কিন্তু মানুষ এখানে ভয় পায়। এই কারণে কিন্তু এই অবস্থা, মানুষজন কিন্তু এই আশেপাশ দিয়ে আসে না। যদি যাওয়া আসা যদি করতো ভাই, তাহলে এই রাস্তাটা কিন্তু পরিষ্কার হইতো।
হুম হুম
দেখছেন কিন্তু। আর এই দেখেন পুরাতন যে এটার হলো নমুনা,
রাত করে ছেঁড়ার দরকার নেই, বুঝছো?
কি অবস্থা দেখেন। আচ্ছা ওইদিকে যাই, দেলোয়ার ভাই আসেন।
হ্যাঁ,
ওই পাশটাতে কিন্তু পূজা হচ্ছে, অনেক রাত কিন্তু এখন পূজা হচ্ছে। এটা কি,
আহা, ছেঁড়ার দরকার নাই রাত করে। আল্লাহ আকবার।
এগুলো আমার দরকার আছে ভাই, কারণ এখানে কিন্তু আসন দেওয়ার মতন পরিবেশ নাই। আমি আসন দিতে চাইলে অবশ্যই কোনো নমুনা লাগবে, আর সেই নমুনাগুলাই এইগুলা, এটা রাখেন একটু। আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে আসেন, এদিকে আসেন ভাই, এদিকে আসেন, লাইট নিয়ে আসেন, আগে আসেন, লাইট নেই আমার কাছে, এদিকে আসেন, আপনি এখানে দাঁড়ান।
যে কোনো সময় তো বিপদও হইতে পারে, এগুলো টান দিয়ে ছেঁড়ার দরকার আছে।
ভয় লাগে, ভয় হলো যে উপরে কিন্তু পাহাড়ের মতন অবস্থা হয়ে আছে, যে কোনো টাইম ভাঙে পড়তে পারে এরকম একটা সিস্টেম।
আল্লাহ,
এতদিনে যেহেতু ভাঙেনি, আমি আসলাম আর ভাঙবে তা না।
এটাও বলা যায় না ভাই,
আচ্ছা বলা যায় না, আবার সাপ, অনেক পুরাতন সাপ এখানে আসে।
জি ভাই,
বিপদ কখনো বলে আসে না।
আচ্ছা আমার দরকার হলো আলামত। আলামত এখন এখান থেকে যদি আমি ইট নেই, ইটও আলামত, কোনো যদি জঙ্গল নেই সেটাও আলামত। আর বিশেষ করে ইট নেওয়াটা ভালো হবে, তাহলে আমি কিন্তু নির্দিষ্ট যে কোনো জায়গায় আসন দিতে পারবো, আর এই সম্পর্কে আমি টোটালি আপনাদেরকে জানাইতে পারবো। এই পাশে আসেন দেখি,
আমার কোনো ভয় লাগছে।
মোবাইলের লাইটটা দেন, মোবাইলের লাইট।
আল্লাহ আকবার,
ভিতরে গর্ত হয়ে গেছে, ভিতরে,
ওগুলো হাত দেওয়ার দরকার নেই।
আচ্ছা ভিতরে গর্ত, একটু এদিকে আসেন,
এটা অনেক কেমন শব্দ আসলো।
দেখেন এই পাশটা হলো গর্ত, ক্লিয়ার বোঝা যায়?
জি ভাই,
আচ্ছা আপনি এখানে দাঁড়ান, লাইটটা এদিকে ধরেন, এই কারণে বললাম যে ভেঙে যেতে পারে, কারণ দেখেন এই যে মাটি উপরে, কিন্তু উপরে মাটি।
জি,
লাইটটা ঠিক করে দেন দেলোয়ার ভাই, যে লাইটটা এই পাশে এই পাশে এই পাশে বন্ধ হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, এই হলো অবস্থা। আর ভাই একটা ইট নেবেন, দেয়াল থেকে যদি খুলে নেওয়া যায়, এই পাশে আসেন, আমি খুলে নিচ্ছি। ইটগুলো কিন্তু একদম পাতলা, ছোট। এই হলো ইট,
হুম হুম।
দেখছেন সুন্দর সন্দেশের মতো। এটা ধরেন,
এই সাইডে, এই সাইডে
এগুলো যদি রক্ষণাবেক্ষণ করতো তাহলে কিন্তু টুরিস্ট স্পট হতো, বাট ওইভাবে কিন্তু সরকার যদি এটা রাখেন। আচ্ছা না, একটা হলে এনাফ, থাক, একটা থাক।
একটাই
আর শেখন নেই আমি, টান দিলে কিন্তু ভেঙে যেতে পারে ভাই, এটা ফাঁকে হেঁটেন
বাইরে থেকে নাও।
দেখি ভেঙে যায় আমি দৌড় দেবো ভাই, পিছনে যায়।
<laughs>
হ্যাঁ শক্ত প্রচুর। আচ্ছা দেখি এটা নেই,
এটা আমার কাছে দাও।
আসেন, দেখছেন ভেঙে যায় কিন্তু, একটু দূরে থেকে দেখান তাহলে বোঝা যাবে। এটা হলো গেট, আর গেটের যে মানে এত পরিমাণে নরম হয়ে গেছে, ভেঙে গেছে কিন্তু।
আর আরে গায়ে পড়বে তো, আসো।
হ্যাঁ দাঁড়ান আর একটা, ভয় লাগে পড়ে যেতে পারে ধাক্কা লেগে। এটা কিন্তু
এটা নেব।
আচ্ছা হ্যাঁ ওইটা, এটা আর শেকড়, এগুলো নিয়ে গেলাম। এখানে কিন্তু আমরা অনেকক্ষণ যাবত আছি, বাট ঘামে গেছি ভয়ে, কিন্তু কোনো রকমের কিন্তু সমস্যা ঘটেনি। এমনও হতে পারে ওই পাশে কিন্তু পূজা হচ্ছে। আর যেহেতু এটা হিন্দুদের এরিয়া, প্রমোদ চৌধুরীর বাড়ি, আর প্রমোদ চৌধুরীর বাপের নাম যেন কি ভাই? যোগেন্দ্রনাথ চৌধুরী।
হুম হুম।
আর প্রমোদ চৌধুরী বিয়ে করে কি দেবী যেন, কি যেন একটা দেবী, যাই হোক মানে নামটা মনে নাই, সালটা মনে আছে, 1868 সালে জন্মগ্রহণ করেন। আচ্ছা আমরা আগাইতে থাকি, এখানকার কাজ আমাদের শেষ।
ওনার একটা প্রতিষ্ঠান এখানে আছিল, ওই পাশে হলো দুর্গাদাস।
কি? দুর্গা দাস, দুর্গা দাস।
জি,
আচ্ছা আচ্ছা, তো আগান। যাই হোক আমরা এখান থেকে বের হয়ে যাব, অনেকক্ষণ এখানে কাটালাম।
এই পাশে
কোন পাশে ভাই? কি আরো কিছু আছে নাকি?
না, ওই যে ওই পাশে একটা কুয়া ছিল ভাই,
কুয়া যাওয়া যাবে ওখানে?
যতদূর সম্ভব মনে হয় যাওয়া যাবে না, ঘিরে দিয়ে রেখেছে।
আচ্ছা যাবো না, আমি ওইদিকে যাবো না, কারণ এত পরিমাণে জঙ্গল, সমস্যা। আচ্ছা আসেন, এদিকে আসেন।
যান আপনি, আপনি সামনের দিকে ক্যামেরা ধরেন, আমরা সামনের দিকে যাই। জেলার ভাই আসেন।
হ্যাঁ আসো।
টোটালি কিন্তু আপনারা দেখলেন, বাট আমি একটু নিচের দিকে যাব, আপনারা এখানেই থাকবেন।
একা একা ভয় পাবে তো?
বিষয় হলো যে কোনো কিছু ঘটে কিনা, তাই না? গরু ডাকতেছে, এই পাশে পূজা হচ্ছে। তো মোটামুটি এখানে কিন্তু আমরা অনেকক্ষণ ছিলাম, অনেকক্ষণ থাকলাম, বাট ওইভাবে কিন্তু আমাদের সঙ্গে কোনো রকমের ভৌতিক বা প্যারানর্মাল ঘটনা ঘটেনি। সবসময় ঘটবে এমন কথা না, সবসময় কিন্তু সব কিছু সব দিনে ঘটে না। এমনও সময় হয় দিন থাকে, বার থাকে, আছে না ভাই, মাস থাকে, যে অমাবস্যা পূর্ণিমা এরকম কিছু ক্ষেত্র আছে, ক্ষেত্র বিশেষে এরকম ঘটনা বেশি ঘটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিছু মানুষ আছেন যাদের অমাবস্যা অথবা পূর্ণিমা রাত হলে অনেক সমস্যা হয়।
হুম হুম।
হয় কেন? কারণ তারা আশেপাশ দিয়ে বেশি ঘুরে ঘুরে বেড়ায় অমাবস্যার পূর্ণিমা রাতে।
জি।
তারা মানে উন্মুক্তভাবে চেষ্টা করে যে যাকে ভালো লাগে ছাইরে আসছে, বাট আবার তার কাছে যাবে, গিয়ে একটু দেখা দিয়ে চলে আসবে। তখনই কিন্তু যে ভুক্তভোগী সে কিন্তু বুঝতে পারে যে আসলে আজকে সমস্যাটা হলো। ওদের মনে রাখার দরকার নাই যে অমাবস্যার পূর্ণিমা কবে, মনে অলরেডি হয়ে যায়, গা ব্যথা হয় বা বিভিন্ন সমস্যা হয় অমাবস্যা পূর্ণিমা রাতে।
হুম হুম।
তো যাই হোক, আমরা এখান থেকে আলামত নিচ্ছি। আমি চেষ্টা করব আমাদের নির্দিষ্ট কোনো জায়গায় আসন দিয়ে এখানকার সম্পর্কে জানানোর। সবাই ভালো থাকবেন। অনেক দূর থেকে আসছি, এটা পাবনা জেলা, কিন্তু আমি কিন্তু সমস্ত ডিটেলস আপনাদেরকে বলছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসেন।